কি কাটাকাটি করছি, কিসের প্রিপারেশন চলছে, কে আমার হাতটা এত সুন্দর করে মাসাজ করে দিচ্ছে, কোথায় ঘুরতে গেছিলাম, সব নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। বাসায় একটা হাঁস নিয়ে আসা হয়েছিল। হাঁসটা হচ্ছে চীনা হাঁস। হাঁস তো শীতের সময় কিন্তু অনেক ভালো লাগে খেতে। খেতে ভালো লাগলেও এটা খাওয়া পর্যন্ত প্রিপারেশন করে নিয়ে যেতে যেতে কত কষ্ট, যারা আসলে রান্না করে বা পরিষ্কার করে তারা কিন্তু জানে এটাতে কতটা পরিশ্রম। তো ঠিক তেমনই এই যে হাঁস নিয়ে এসছে, হাঁসটা যেহেতু গ্রাম থেকে নিয়ে এসছে কিনে, এই জন্য খুব একটা পরিষ্কার করে দিতে পারেনি, তবে তাদের মতো চেষ্টা করেছে অনেকটা পরিষ্কার করে দেওয়ার, তারা করেছে। আর বাকিটা আমি করে নিচ্ছিলাম, সুন্দর করে আগুনে পুড়িয়ে নিলাম। তারপরে এই যে কাটাকুটি, হাঁস কাটা না মনে হচ্ছিল একটা গরু কাটছি, আর সোহানার বাবু মিলে বসে থেকে সেটা দেখছিল। হাঁসটা কিন্তু মোটামুটি ভালোই মাংস ছিল, সুন্দর।
কি এটা গরুর হাট?
কার ধারে
না খাবে না খাবে
খেয়েছে।
খাবে এখন।
বিড়ালটার সাথে আমার ছেলে খুবই মজা করছিল, তাকে খেতে দাও খেতে দাও করে পাগল হয়ে গেছে।
পালাচ্ছিস কেন? হাট।
হাঁসটা কাটতে কষ্ট হলেও কিন্তু মোটামুটি মাংস ভালোই হয়েছিল। মাংস দেখে কিন্তু মনটা ভরে গেছিল, কষ্ট আর মনে হচ্ছিল না। মাংসগুলো দেখুন কতটা সুন্দর কিন্তু। এবার আমি রান্না করে নেব মাংসগুলো।
দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল পরিমাণ মতো। যে যেমন তেল খাবেন সে তেমন পরিমাণে তেলটা দেবেন। আমি একটু মাংস অনুপাতে তেলটা কমই দিচ্ছি, কারণ মাংস থেকে অলরেডি আমি তেল পাবো একটু। হাঁসের মাংস থেকে তো এমনি তেল বের হয়, এই জন্য আমি তেলটা একটু কম দিলাম। জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা একটু ফুটে ফুটে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং সামান্য কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এমনিতে অনেক ঝাল, এই জন্য কাঁচামরিচটা কমই দিয়েছি।
একটু সামান্য লবণ দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এবার দেবো হচ্ছে তেজপাতা, দারচিনি আর হচ্ছে ছোট এলাচ। শীতের সময় হাঁসের মাংসটা কিন্তু খুবই মজা লাগে। বাসায় আমার ছোট ননদ, বড় ননদ সবাই অনেক পছন্দ করে। বড়াপুর জন্য যদি বা একটু রেখে দিচ্ছি, কারণ বড়াপু তো এখন নাই, তো ঈদের মধ্যে আসবে ইনশাল্লাহ। ঈদের মধ্যে বড়াপুকে রান্না করে খাইয়ে দেবো। আর এখন আপাতত রান্না করে আমরা খাই। আর আমার আর একটা ননদের বাসায় যাব, একটু নিয়ে যাব রান্না করে।
পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। মশলাটা যেন লেগে না যায় এই জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা এবার কিছুক্ষণ কষিয়ে নেব। এখন শুধু মাংস কষাতেই থাকতে হবে, কষাতেই থাকতে হবে। কষানো হয়ে গেলে তখন আলু দিয়ে দেব। আলু দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে যতটুকু ঝোল রাখবো ততটুকু দেব, দিয়ে হালকা একটু ঝোল রাখবো, খুব একটা বেশি ঝোল রাখবো না। পরে মশলা ছিটিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে হাঁসের মাংস। কষানোর জন্য এখন প্রস্তুত, শুধু কষানো চলবে। মাংসটা এখন চুলায় দিয়ে কষাতে থাকবো, মাঝে মাঝে এসে নেড়ে দেবো এবং আমার মাঝখানে ছেলের কাজ করতে হবে, ছেলের কাজ করব এবং রান্না করব। আপনাদের সাথে দেখা হচ্ছে একদম রান্নার শেষে, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন।
ভালো করে কষানো হয়ে গেলে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে সুন্দর করে কষিয়ে ঝোল দিয়ে আমি মাংসটা পুরোপুরি রান্না করে নেব। আমার রান্নাটা একদমই অলমোস্ট শেষের দিকে। এখন শুধু মাংসের মশলা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে কিন্তু আমার হাঁসের মাংস হয়ে যাবে। আমার হাঁসের মাংসটা কিন্তু রান্না করা একদমই শেষ। আর কতটা সুন্দর হয়েছে দেখতে একবার দেখুন। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তবে যেদিন রান্না করি সেদিন খেয়েছিলাম না বাসায়, যেহেতু আমার ননদের বাসায় যাব বলে ঠিক করেছিলাম মীরাপার বাসায়, তো এই জন্য রান্না করে নিয়েছিলাম যে সেখানে আপার জন্য নিয়ে যাব। আর বাসায় কিছুটা রেখে গেছিলাম, তো এই জন্য রান্না করে আমি বক্সে করে তুলে রেখে দিচ্ছিলাম। আর এসে পরের দিন খেয়েছিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর বের হওয়ার আগ মুহূর্তে মায়ের বাসা থেকে বড়ই পেয়ারা এসেছিল, এই জন্য আপার জন্য নিচ্ছিলাম কিছু, আর আমার ছোটো ননদের বাসার জন্য দিচ্ছিলাম। মীরা আপার বাসায় যেহেতু অলরেডি পেয়ারার বাগান আছে, এই জন্য পেয়ারা আর মীরা আপার জন্য নিচ্ছিলাম না, এগুলো আমার ছোটো ননদের জন্য তুলে রাখছিলাম। দিয়ে আমরা বের হয়ে যাচ্ছিলাম মীরা আপার বাসার উদ্দেশ্যে। আর এই যে সামনে ছিল আমার ননদের গাড়ি এবং পিছে ছিলাম আমি, আমার শ্বশুর শাশুড়ি, আমরা সবাই এক গাড়িতে। দেন আমরা মীরাপার বাসায় পৌঁছায় যাই। আর মীরাপা যাওয়ার পরে আমাদের জন্য ভাপা পিঠা তৈরি করেছিল, খেজুর রস, অনেক কিছুই। দেন এই যে আমি ভাপা পিঠা খাচ্ছিলাম এবং এই যে আমার মেজো ছেলেটাকে খাওয়াই দিচ্ছিলাম। ওর মামার একটু শরীরটা খারাপ থাকার কারণে ওর মামা যেহেতু একটু বিছানাতে শুয়েছিল, ওর দুই ছেলেকে নিয়েই তখন সে শুয়েছে। আর ওর মামাকে বা আমার ছেলে ওর পাপ্পাকে পেলে অনেক বেশি খুশি হয়। ওরা ওদের সাথে থাকতে পছন্দ করে, খেলতেও পছন্দ করে। তো ওরা ওদের মতো টাইম স্পেন্ড করছিল, আর আমি একটু খাইয়ে দিচ্ছিলাম আমার বাবুকে এবং আমার ননদের বাবুকে। আর মাঝে মাঝে আমি খাচ্ছিলাম। তো খেতে খেতে বাইরে যেহেতু এখনও শীত আছে, তো আমার হাতটা অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে। আমি এসে আব্বা আম্মা এবং আমার ছোটো ননদের পাশে এসে বসেছি। তো আমার ছোটো ননদ আমাকে বলছে তোমার হাতটা কত ঠান্ডা হয়ে গেছে। আর এত ভালোবেসে আমার হাতটা এত সুন্দর করে গরম করে দিচ্ছিল, আমার না চোখে পানি চলে এসছে যে আসলে আমি এতটা ভাগ্যবতী।
এরকম আসলে কয়জনেরই হয়। কতটা সুন্দর করে দিচ্ছিল, আমি ক্যামেরাবন্দি না করে আসলে পারিনি। এগুলো আসলে স্মৃতি, ভালো লাগা, ভালোবাসার একটা স্মৃতি। সবাই দোয়া করবেন যেন আমরা হাজার ঝড় ঝাপটা সুখ দুঃখের মধ্যে যেন সবাই মিলে এভাবেই থাকতে পারি, এই ভালোবাসাগুলো যেন সবাই মিলেই বজায় রাখতে পারি। আর কিছুই আল্লাহর কাছে চায় না। তো এই আর কি। তো সবাই মিলে সেখানে অনেক গল্প হই হুল্লোড় করলাম, করে রস আর মিরাপার বাসায় সন্ধ্যার পর যাওয়া মানে তো রস খাওয়া। তো এই যে আপু রস খাচ্ছিল, রস যেহেতু আমি অতটা পছন্দ করি না, এই জন্য আমি খাইনি, আপুরা সবাই খাচ্ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।